আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, স্বাধীন বাংলাদেশে আমরা বেশ কয়েকবার সামরিক শাসনের জাতাকলে পড়েছি। পরিবেশ এবং পরিস্থিতি আমরা এমন একটা জায়গাতে নিয়ে গিয়েছিলাম যে সামরিক শাসন ছাড়া ওই মুহূর্তে আমাদের জন্য অপরিহার্য অন্য কোনো শাসন ব্যবস্থা ছিল না। দ্বিতীয়ত, সামরিক শাসন যখন এলো অতীতে বা এসেছিল, আমরা সবাই খুব খুশি হয়েছিলাম। অধীর আগ্রহে আমরা তালি বাজিয়ে তারপর তাদেরকে স্বাগত জানিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে দীর্ঘমেয়াদে আমাদেরকে এর জন্য অনেক দায় এবং অনেক দেনা পরিশোধ করতে হয়েছে। যারা সামরিক শাসক বা প্রশাসক ছিলেন, তাদের যারা সহযোগী ছিলেন, তারা কেউই আমাদের যে রাজনীতি, সেই রাজনীতির অঙ্গনে একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ছাড়া অন্য কেউ জায়গা করে নিতে পারেননি। বরং অনেকের জীবনের সকল প্রাপ্তি, সকল অর্জন এই সামরিক শাসকের সহযোগী হওয়ার কারণে তছনছ হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও যুগে যুগে সামরিক শাসন মানুষ চেয়েছে এবং সামরিক শাসন এসেছে। আপনার যখন রোগ হয়, বালাই হয়, একটা নির্দিষ্ট সময় থাকে প্রাকৃতিকভাবে এটি থেকে উদ্ধার পাওয়ার জন্য বা রক্ষা পাওয়ার জন্য। কিন্তু সেটি যদি না হয় তাহলে আপনাকে ওষুধ খেতে হবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। সেটাও একটা নির্দিষ্ট সময় পর বন্ধ হয়ে যায় এবং আপনাকে সরাসরি অপারেশনে যেতে হয়। কোনো অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে হয়, বা আপনার শরীরের যে জায়গাতে ক্যান্সার হয়েছে, টিউমার হয়েছে, বা যেখানে রোগ বালাই হয়েছে, পুঁজ হয়েছে, গন্ধ হয়েছে, দুর্গন্ধ হয়েছে, গ্যাংগ্রিন হয়েছে, মাংসপেশি পচে গেছে, ওই জায়গাটা কেটে ফেলে দিতে হয় অপারেশন করে। তদ্রূপ রাষ্ট্র পরিচালনায়, রাজনীতিতে কখনো কখনো অপকর্মের বোঝাটা এত বেশি হয়ে যায়, সেই বোঝা থেকে দেশ এবং জাতিকে রেহাই দিতে হলে সামরিক শাসন অনিবার্য হয়ে পড়ে। দীর্ঘমেয়াদে সামরিক শাসন কখনোই কাম্য নয়, কিন্তু পৃথিবীর যত পরিবর্তন সবকিছুতেই সামরিক শাসনের মাধ্যমে কিন্তু এসেছে এবং সামরিক বিদ্রোহ এবং সামরিক বিপ্লবের মাধ্যমে কিন্তু সবকিছু হয়েছে। যেমন ধরুন আমেরিকার স্বাধীনতা কিংবা আমাদের স্বাধীনতা, এটি সামরিক বাহিনীর অংশগ্রহণ ছাড়া সম্ভব ছিল না। কিংবা ধরুন ফ্রান্সের যে বিপ্লবটা হলো, রেভলিউশনটা হলো, এটি পুরো ফ্রান্সের যারা জাতিগোষ্ঠী রয়েছে তাদের জন্য অভিশাপে পরিণত হয়ে পড়েছিল চার বছরের মধ্যে। এবং সেখানে যখন নেপোলিয়ন বোনাপার্ট তলোয়ার হাতে এগিয়ে এলেন, সামরিক শাসন জারি করলেন, ঠিক সেই সময়টাতেই ফ্রান্সের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা পেল এবং এই জাতিটি আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর সুযোগ পেল। বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী সামরিক শাসন ছিল জাপানে, প্রায় আটশো বছর ধরে। আবার বলছি, প্রায় আটশো বছর ধরে পুরো জাপান শাসিত হয়েছে সামরিক শাসকদের দ্বারা। আপনারা সেই বিখ্যাত টম ক্রুজের যে সিনেমা the last samurai যদি দেখেন এবং সামুরাইদের ইতিহাস যদি আপনি জানেন, তাহলে এই সামুরাই মূলত জাপানের যারা সামরিক শাসক ছিলেন তাদের উপাধি। ওদের একটা অস্ত্রের নাম সামুরাই। তো সেখান থেকেই মূলত এই ডাইনেস্টি, সামুরাই ডাইনেস্টি শব্দটি আসে। তো জাপান অন্তত একশোটা ভাগে বিভক্ত হয়ে বিভিন্ন সামরিক কমান্ডারের অধীন এই তাদের যে দ্বীপ রাষ্ট্রগুলো রয়েছে এগুলো শাসিত হতো এবং একজন সামরিক শাসন শাসক আর একজন সামরিক শাসকের সাথে যুদ্ধ করত। এভাবেই আটশো বছর ধরে পুরো জাপান জাতি সামরিক শাসনের জাতাকলে পিষ্ট হয়েছে। এবং তাদের যে সর্বশেষ সামরিক শাসক, তার যে পতন হলো সেটি নিয়ে সিনেমা হয়েছে the last samurai. এখন সামরিক শাসন যে যখন আসে তার কতগুলো লক্ষণ আছে। তো এরকম আমি কোনো দেশকে নিয়ে বলছি না, বাংলাদেশকে নিয়ে তো নাই, কিন্তু আপনি এই লক্ষণগুলো যখনই কোনো সমাজে যাকে বলা হয় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তখনই সামরিক শাসন অনিবার্য হয়ে পড়ে। প্রথম কারণটা হলো মানুষের মধ্যে আইন ভাঙার প্রবণতা খুব প্রবল আকার ধারণ করে, যেটিকে আমরা এখন মব জাস্টিস বলি বা অন্য যাই বলি না কেন, আইন নিজের হাতে তুলে নেওয়া এবং নিজেদের ইচ্ছা মতো কালা কানুন বানিয়ে, নিয়ম কানুন বানিয়ে যার যার মতো করে যখন কোনো একটি জাতি গোষ্ঠী চলতে থাকে, তখন সেখানে সামরিক শাসন অনিবার্য হয়ে পড়ে। দুই নম্বরে যেটি হয় সেটি হলো রাজনীতিবিদ যারা আছেন তাদের মধ্যে কোনো ঐক্য থাকে না, তারা পরস্পরের সাথে দ্বন্দ্ব করে, সংঘাত করে এবং তাদের মধ্যে কোনো বন্ধুত্ব থাকে না, কেউ কাউকে বিশ্বাস করে না এবং তারা সবাই সবার ধ্বংস কামনা করে। এরকম একটা যখন অনৈক্য রাজনীতিবিদদের মধ্যে চলে আসে, তখন সেখানে সামরিক শাসন অনিবার্য হয়ে পড়ে এবং সামরিক শাসন আসার জন্য একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায়। তিন নম্বরে যেটি হয় সেটি হলো রাষ্ট্রের যে প্রশাসন যন্ত্রগুলো রয়েছে, বিশেষ করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং বিচার বিভাগ, এই তিনটি গুরুত্বপূর্ণ বিভাগের মধ্যে যখন সমন্বয় থাকে না, দুর্নীতি এখানে প্রধান হাতিয়ার হয়ে পড়ে এবং এই জায়গাগুলো রাষ্ট্রের জন্য ক্ষতিকর হয়ে পড়ে, ক্যান্সার রূপে এই প্রতিষ্ঠানগুলো অনেকের কাছে বিবেচিত হতে থাকে এবং এখানে দুষ্ট লোকের শ্রেষ্ঠত্ব বা গুণগান রচিত হয় দুষ্ট লোকদের জন্য। আর যারা যোগ্য এবং ভালো লোক তারা এই সমস্ত এলাকায়, অর্থাৎ জুডিশিয়ারিতে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে এবং পুলিশ বাহিনীতে তারা নিন্দিত হতে থাকে এবং এদের কোনো চেইন অফ কমান্ড থাকে না। এবং এটি যখন তিন চার মাস বা ছয় মাস এরকম চলতে থাকে, তখন রাষ্ট্র এটা সহ্য করতে পারে না, সেখানে সামরিক বাহিনীকে এগিয়ে আসতে হয় অপারেশন চালানোর জন্য। এই গেল তিন নম্বর। চার নম্বর যদি আপনি সামরিক শাসনের কথা চিন্তা করেন, সেটা হলো রাষ্ট্রের অখণ্ডতা নিয়ে সমস্যা সৃষ্টি হয়, অর্থাৎ রাষ্ট্র ভাগ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দেয় এবং বিভিন্ন নৃগোষ্ঠী, জাতিগোষ্ঠী, গোত্র তারা পরস্পরের সাথে দ্বন্দ্ব, বিবাদ এবং সংঘাতে জড়িয়ে পড়ে। আঞ্চলিক শক্তিগুলো একটি অঞ্চল অন্য অঞ্চলের উপর আধিপত্য বিস্তার করতে চায় এবং একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রে যে একক কর্তৃত্ব থাকা উচিত সেটাকে বাদ দিয়ে মানুষ সংকীর্ণ চিন্তার দ্বারা বশীভূত হয়ে তারা করে কি, এই নিজেদের অধিকার দাবি দেওয়া এবং শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য লড়াই এবং সংগ্রাম শুরু করে। আপনি যদি আফ্রিকার দেশগুলোর কথা চিন্তা করেন, সেখানে যারা এই জাতিগোষ্ঠী জাতিগত দ্বন্দ্ব এবং সংঘাতে জড়িয়ে পড়েছে, সেখানে সামরিক শাসন কিন্তু অনিবার্য হয়ে পড়েছে। চার নম্বর হলো ধর্মীয় বিবাদ এবং বিসংবাদ।
ধর্মের, অর্থাৎ হিন্দু যে ধর্মেরই হোক না কেন, আমাদের দেশে হয়তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছে, কিন্তু পৃথিবীর অনেক দেশে রয়েছে, অনেক এলাকায় রয়েছে যেখানে এই ধর্মগুলোই নেই, কিন্তু স্থানীয় অনেক ছোট ছোট ধর্ম রয়েছে। তো যে কোনো ধর্মীয় গোষ্ঠীর সঙ্গে পারস্পরিক বিবাদ এবং বিসংবাদ, এটি একটা কারণ। আর নিজেদের মধ্যে অন্তর্ঘাত, যেমন খ্রিস্টানদের মধ্যে প্রোটেস্ট্যান্ট এবং রোমান ক্যাথলিক, তাদের মধ্যে যেভাবে দ্বন্দ্ব সংঘাত, কিংবা মুসলিমদের মধ্যে শিয়া সুন্নি এই সংঘাত, আরও অনেক গ্রুপ উপগ্রুপ রয়েছে। তো এরকম যখন ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব, সংঘাত, অবিশ্বাস এবং মারামারি কাটাকাটি এগুলো শুরু হয়ে যায়, তখন সামরিক বাহিনীর শাসন ছাড়া সেখানে দ্বিতীয় কোনো অপশন থাকে না। তিন নম্বর হলো, এটি হলো পাঁচ নম্বর। ছয় নম্বর ছয় নম্বরে যেটা হলো সেটা হলো অর্থনৈতিক সংকট, অর্থনৈতিক অব্যবস্থা এবং অর্থনৈতিক যে গর্তগুলো হয়, হোলগুলো তৈরি হয় একটা জাতির জন্য, যেটি প্রচলিত ব্যবস্থায় কোনো অবস্থাতেই রিপেয়ারমেন্ট সম্ভব হয় না। এখানে অনেক অর্থনৈতিক সেক্টরে নির্দয় এবং নির্মম এবং নিষ্ঠুর কতগুলো সিদ্ধান্ত নিতে হয়, সেটি চোর বাটপারদের বিরুদ্ধে হোক কিংবা অতি ধনীদের বিরুদ্ধে হোক, ব্যবসায়ীদের বিরুদ্ধে হোক, খাজনা আদায় অর্থাৎ ট্যাক্স কালেকশন হোক, ট্যাক্স মওকুফ হোক, কিংবা অর্থনৈতিক খাতে যে রিফর্ম, সেই রিফর্ম করার ক্ষেত্রে যখন খুব কঠিন সিদ্ধান্ত সিভিল অ্যাডমিনিস্ট্রেশন নিতে পারে না, ঠিক সেই সময়টিতে সামরিক শাসন অনিবার্য হয়ে পড়ে। এই গেল ছয়। আর সাত নম্বর হলো সামাজিক অবিচার, এটি প্রবল হয়ে যায়। আমাদের দেশে সাধারণত সামাজিক বিচারটাই বিচারের মূল ভিত্তি। পাড়া মহল্লায় মুরব্বী থাকে, মুরব্বীজন থাকে, নেতা থাকেন, তারাই সামাজিক শান্তি এবং শৃঙ্খলা রক্ষা করেন। এবং যে কোনো বিরোধ যে কোনো বিরোধ নিষ্পত্তিতে থানা, পুলিশ, প্রশাসনের আগে স্থানীয়ভাবে নিষ্পত্তি করার একটা সিস্টেম সারা দুনিয়াতেই থাকে। এই সিস্টেমটি যতদিন পর্যন্ত সচল থাকে ততদিন পর্যন্ত সামরিক শাসন কোথাও আসে না, কোনো দেশে আসে না। এখন এটিকে আপনি সামাজিক বন্ধন ধরেন, সামাজিক স্থিতিশীলতা বলেন, সামাজিক ন্যায় বিচার বলেন, কিংবা আর যাই বলেন না কেন, এই বিষয়টি একটি দেশ এবং রাষ্ট্রের জন্য সবচেয়ে সম্মানের, সবচেয়ে মর্যাদার এবং সবচেয়ে স্থিতিশীলতার প্রতীক।
যখন এখানে অন্যায় এবং অবিচার প্রবল হয় এবং এখানে সাজানো বিচার ব্যবস্থা চালু হয়, মব জাস্টিস হয় এবং নিচু শ্রেণীর মানুষের হাতে বিচার করার ক্ষমতা চলে যায়, অর্থাৎ সমাজের মুরব্বী, জ্ঞানী, গুণী, শিক্ষিত সজ্জন এদেরকে বাদ দিয়ে টাউট, বাটপার, অল্প বয়স্ক কচি কাচার যেখানে মেলা মিলে এবং তারা যেখানে মুরব্বীদের বিচার করে। দেখা গেল যে ফাইভে সিক্সে পড়ে বালক বালিকারা, তারা ষাট বছরের বৃদ্ধ এবং বৃদ্ধাকে বিচার করছে। তো এরকম ঘটনাগুলো আমি একটা উদাহরণ দিলাম। অথবা ধরুন একজন ইউনিভার্সিটির শিক্ষক, কলেজের শিক্ষক, তার বিচার করছেন রিক্সাওয়ালারা বসে। তো এরকম যখন বিসাদৃশ্য, অসামঞ্জস্যতা দেখা দেয়, যা কিনা মানুষের বিবেক এবং বুদ্ধিকে ভোতা করে দেয়, তো এরকম যখন মব জাস্টিস হয় সমাজের প্রান্তিক লেভেলে প্রতিটি স্তরে, তখন সামরিক শাসন ছাড়া আর কোনো বিকল্প থাকে না। তো এরকম অনেকগুলো ঘটনা বলা যাবে আজকে আপনাদের বোঝার সুবিধার্থে, এবং জাস্ট আমরা কোন দিকে এগোচ্ছি, পৃথিবী কোন দিকে এগোচ্ছে, এবং এই যে একটা ঘটনা ঘটে, সেটা সামরিক শাসন বলেন, গণ অভ্যুত্থান বলেন, কেয়ামত বলেন, এ প্রায় সব জিনিসই কিন্তু এই পৃথিবীতে লিখিত রয়েছে। আল্লাহ রাসূল কত আগে বলে গেছেন কবে কেয়ামত হবে, কেয়ামতের পরে কি হবে, কেয়ামতের আগে কি হবে, কিন্তু আমরা বিশ্বাস করি না। এরকম একটা গণ অভ্যুত্থান হবে, এটা সেই দু হাজার এগারো বারো সন থেকেই কিন্তু মানুষ বলে যাচ্ছে। শেখ হাসিনাকে পালাতে হবে, এটা একেবারে রাস্তার যারা ঝাড়ু দেন তারা থেকে শুরু করে সবাই বলেছেন, কিন্তু ক্ষমতায় যারা ছিলেন তারা কেউ এটা কানে নেননি। আবার এখন অনেক ঘটনা ঘটছে, অনেক অনেক কথা বলছে। যারা অস্থির প্রকৃতির মানুষ তারা যার যার পক্ষ অবলম্বন করছেন এবং নিজের নিজের জায়গায় থেকে প্রতিপক্ষকে গালাগাল দিচ্ছেন এবং কোনো অবস্থাতেই মনোযোগ সহকারে শুনছেন না যে আসলে কত বড় বিপদ এবং বিপত্তি আগামী দিনে আমাদের জন্য অপেক্ষা করছে। ফলে এই তাদের জন্যই মূলত আমার এই সাতটি লক্ষণ বলা। রাজনীতি একটা বিজ্ঞান এবং বিজ্ঞানের কোনো কিছুই কল্পিত নয়। কল্প কখনো কখনো বিজ্ঞান হয় না। বিজ্ঞান হলো তথ্য, প্রমাণ, অঙ্ক, গবেষণাগারে প্রমাণিত উপাখ্যান। তো রাজনীতি ওইরকম একটা বিষয় যেগুলো গত পাঁচ হাজার বছরে সেটেলড হয়ে গেছে। এটার সূত্র আছে, এটার অঙ্ক আছে, এটার রসায়ন আছে, এটার ফিজিক্স আছে, এটার কেমিস্ট্রি আছে। তো সেই দিক থেকে একটা দেশের গণতন্ত্রের একটা মান আছে, সামরিকতন্ত্রের একটা মান আছে, গণযুদ্ধের একটা মান আছে, জনযুদ্ধের একটা মান আছে, সোশ্যাল আনরেস্টের একটা মানদণ্ড আছে। এখন আমরা কোন দণ্ডের মধ্যে এখন আছি এই চিন্তার ভারটুকু আপনাদের উপর ছেড়ে দিলাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।